দিছে তো, আর হাতে দিচ্ছে, আর কোথায় মাথায় দিছে?
দর্শক, মেহেরপুরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ও শিউরে ওঠার ঘটনা। মাঝরাতে কৌশলে ডেকে নিয়ে এক যুবকের গলায় ছুরি চালিয়ে হত্যার চেষ্টা, আর মৃত্যুর মুখ থেকে অল্পের জন্য ফিরে আসা এক অবিশ্বাস্য গল্প।
কোন ইস্যুতে সেটা না জানলে সেটা পরে চলবে, কিন্তু যে মারিছে সেটা তো জবান বলে।
কি কারণে এই ভয়াবহ হামলা, কারা জড়িত, ঘটনার পেছনের রহস্য জানতে দেখে নিন আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। রাত তখন গভীর, চারপাশে নিস্তব্ধতা। এমন সময়ে ঘটে যায় এক লোমহর্ষ ঘটনা। মেহেরপুরের গাংনী উপজেলার জালশুকা গ্রামে এক যুবককে চক্রান্তমূলকভাবে ডেকে নিয়ে ধারালো ছুরি দিয়ে গলা কেটে হত্যার চেষ্টা করা হয়, এমনটাই অভিযোগ উঠেছে।
আমি তাকে জোর করে এক গ্লাস রস খাওয়ালাম, জোর করে খাবি না।
আহত যুবকের নাম উমেদুল ইসলাম। তিনি জালশুকা গ্রামে মৃত গোলাম রসুলের ছেলে। আর অভিযুক্ত সাফায়েত হোসেন একই গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার দিবাগত রাতে সাফায়েত উমেদুলকে কৌশলে বাড়ির পাশে ডেকে নিয়ে যায় গ্রামের উত্তর পাড়ার নির্জন মাঠে। হঠাৎ করে তার উপর ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে।
দিছে তো, আর হাতে দিচ্ছে, আর কোথায় মাথায় দিছে? মাথায় না, না এ হাতে দিছে, দেখি হাত দেখি, দেখি এইখানে দেখি।
গলায় ধারালো ছুরির আঘাতে রক্তাক্ত উমেদুল কোনো মতেই প্রাণ বাঁচিয়ে দৌড়ে এসে পরিবারের সদস্য ও স্থানীয়দেরকে বিষয়টি জানান। পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে তাকে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন, কিন্তু রক্তক্ষরণ ও আঘাত গুরুতর হওয়ার কারণে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
আছে হাসপাতালে তো আছে।
না, ওই বান্ধা আছে। দেখা যাচ্ছে না।
গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরায়েল বলেছেন, ঘটনার খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পুলিশ পাঠাই। অভিযুক্ত সাফায়েতকে ধরতে অভিযান চলছে।
পরে যখন ও মানে ওকে আর কেউ ছাড়ছে না, ওই সাফায়েত যে ওকে ছাড়ছে না, ও কি করেছে, ছুরি ছিল ওর কাছে, ওই নিজেই বলেছে যে মামা তুমি হাঁটো আমি আসছি।
একই ঘটনায় গ্রামে চরম আতঙ্ক ও চাঞ্চল্য বিরাজ করছে। স্থানীয়রা বলছেন, এভাবে কেউ কৌশলে ডেকে নিয়ে খুনের চেষ্টা করবে কল্পনাও করিনি।
মেহেরপুর প্রতিনিধি হামিদুল ইসলামের রিপোর্ট।